ইমানের কয়টি শাখা প্রশাখা রয়েছে? সূরা ফাতিহা শরীফ পড়ে কিনা?
হ্যাঁ পড়ি।
নামাজে পড়েন?
জি পড়ি।
আপনি?
জি।
কয়টি আয়াত রয়েছে? তো চলুন আমরা আমাদের ভাই আর একজন বোন আছে তাদের সাথে কথা বলি, ইসলামিক প্রশ্ন, ইসলামিক আলোচনা করব, আমরাও শিখবো, আপনাদেরকেও শিখাবো, আমরা সবাই কি শিখবো। তো আমি আপনাদেরকে আর ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু
ভালো আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কিছু ইসলামিক প্রশ্ন করি। তো আমাদের ইমানের কয়টি শাখা প্রশাখা রয়েছে?
ইমানের কয়টি শাখা প্রশাখা? অবশ্য বলতে পারবো না।
আপনি ট্রাই করেন, আপনারা এইসব ভিডিওগুলো দেখতে পারেন, দেখলে কি আমরা জানতে পারবেন। তো যাই হোক, ইমানের কয়টি শাখা? ইমানের 60টির বেশি শাখা প্রশাখা রয়েছে, হ্যাঁ 60টি, ঠিক আছে। সূরা ফাতিহা শরীফ পড়ে কিনা?
হ্যাঁ পড়ি।
নামাজে পড়েন?
জি পড়ি।
আপনি?
জি।
কয়টি আয়াত রয়েছে?
আয়াত 57টা না কয়টা সঠিক খেয়াল আসতেছে,
আপনি? হ্যাঁ বলেন না, অপশন দেব।
খেয়াল আসতেছে না তো। জি দেন দেন।
3টি, 5টি, 7টি।
60টি।
7টি। আপনার সূরা ফাতিহা শরীফের আয়াত সংখ্যা মাত্র 7টি। তো আমরা এটা জানতে হবে, কালেমা দিয়ে তো প্রথমে শুরু হয়, কিন্তু 5টি স্তম্ভের ভিতরে 5টি জানতে হবে। এর জন্য না জানেন তো আপনি কিভাবে মুসলিম হলেন? কোনো মুসলিম হবেন না কেমনে? তাহলে 5টি স্তম্ভ জানতে হবে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আপনি জানতে হবে। আপনি হজ, যাকাত, এই যাকাত তো আপনি দিতে পারবেন, কিন্তু হজ আপনি করতে পারবেন না, আপনার সাধ্য নাই, এটা সমস্যা নাই। কিন্তু আপনাদের এই জিনিস এগুলো জানতে হবে যে এগুলো কেন দেওয়া হয়েছে, আর এগুলো নিয়ে তো কখনো চর্চা করেন নাই, তোকে চর্চা করতে হবে।
এগুলো তো জানি, মানে কি আপনি যেরকম বলতেছেন মানে সেরকমটা মানে বুঝতেছি না আর কি।
আমার বলার তাহলে ভুল হচ্ছে,
না না, আপনি বলাটা সঠিক হচ্ছে, মানে কি এরকমটা আগে শুনি না আর কি।
এগুলো আমাদের জানতে হবে। তা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন,
পাঁচ ওয়াক্ত পড়ি না, কিন্তু যখন সময় পাই তখন পড়ি আর কি।
যখন সময় পান তখনই পড়েন। সুবহানা রাব্বিল আযীম এটা পড়েন, কেন পড়েন এটা?
জি অবশ্যই। কেন পড়ি সেটা তো জানি না, আরবি জানলে না সেটা বুঝতে পারতাম।
এটা বাংলা অর্থ, আমাদের থেকে বই আছে, ওই আপনার অ্যাভেলেবল বইগুলো আছে, ওগুলো পড়তে পারেন, এগুলো পড়লে কিন্তু আপনি জানতে পারবেন। যাই হোক, এগুলো যেহেতু।